ভালো পারি, সাই সাই পাই পাই করে সাইকেল চালাতে পারি। পিং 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 পিং। ভালোবাসি বিজ্ঞান, সূর্য আকাশ তারা, মহাকাশে খুঁজে দেখি কোথায় থাকে তারা। বড় হয়ে বিজ্ঞানী হব আমি ঠিকই। টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি। ছুটে ছুটে খেলি আমি জানি কারাতে, লাফ দিয়ে উঁচুতে পড়ব ছুটে। ভালোবাসি খেলতে ক্রিকেট, আমি দলনেতা, সবাইকে দিই পরামর্শ, লক্ষ্য খেলায় জেতা, বিখ্যাত খেলোয়াড় হব আমি ঠিকই। টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি, আমি সিসিমপুরে থাকি, আমি নিজের মতো আঁকি, আমি হাসি খুশি ইচ্ছালি মেয়ে। টুকটুকি টুকটুকি আমি টুকটুকি,
টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি, টুকটুকি আমি টুকটুকি। হ্যাঁ, জোরে হাততালি একটা। হ্যাঁ হ্যাঁ, কে কে টুকটুকি হাত তোলো তো, কে কে টুকটুকি? সবাই সবাই টুকটুকি। বাহ, টুকটুকি টুকটুকি কে কি তোমাদের ভালো লেগেছে? হ্যাঁ টুকটুকি তোমাদেরকে ওদের অনেক ভালো লাগছে। তোমার কি ভালো? হ্যাঁ টুকটুকি বললো, টুকটুকি তোমাদেরকে অনেক ভালো লাগছে তোমাদের। হ্যাঁ জোরে হাততালি। হ্যাঁ এবারে এবারে শোনো, এই যে টুকটুকি কত কিছু করে না, ক্রিকেট খেলে তাই না? হ্যাঁ দলনেতা হয়ে ক্রিকেট খেলা পরিচালনা করে, বাহ কি মজা। খালি বই পড়ে না, হ্যাঁ বিজ্ঞানীও হতে চায় না। হ্যাঁ সিসিমপুরে একটা বন্ধু বিজ্ঞানী আছে, তোমরা কি তার নাম জানো? কি নাম বলো দেখি? শিকু। ঠিক বলেছো, ঠিক। তাহলে শিকুকে কি দেখতে চাও? চলো তাহলে। কিন্তু আমার এখানে ছোট্ট বন্ধুরা, শিকু তাহলে তো আসবে না এরকম করলে। আসবে এরকম করলে? আচ্ছা সবাই একটু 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 সহযোগিতা করি ছোট্ট বন্ধুরা। চলো আমরা শিকুকে ডাকি। 1 2 3, শিকু এসো, শিকু এসো। কই শিকু আসছে না কেন? ওই তো শিকু আসছে, শিকু আসছে। এটা হাততালি শিকুর জন্য।
হুক্কা হুয়া হুয়া হুয়া, আমি বিজ্ঞানী শিখু, হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলেমিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া হুয়া হুয়া। নতুন নতুন যন্ত্র আমি করি আবিষ্কার, আবিষ্কারের যন্ত্র করে সবের উপকার। যেমন বাতাস যন্ত্র, স্বাস্থ্য যন্ত্র, মন ভালো করার যন্ত্র, আরো কত কি। ফেলে নতুন জিনিস দিয়ে নতুন কিছু বানায়, ভালো থাকে পরিবেশ, সুস্থ থাকে সবাই। লা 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 লা। গণিত নিয়ে খেলতে পারি যোগ বিয়োগের মাঝে, দুটো মতো বলতে পারি বন্ধুদের কাছে। কিছু না একটা হালকা ভারী, মাপ জাপ করে আমি বের করতে পারি। সিসিমপুর শিশু আমি হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলেমিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া হুয়া হুয়া, সিসিমপুর শিশু আমি হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলেমিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া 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 হুক্কা হুয়া হুয়া হুয়া।
<laughs> একটু কি বলবে আমাকে এই শিকু কেমন করে ডাকে? আরেকবার বলি জোরে। ও মা, তোমরা তাহলে কি শিকুর মতো বিজ্ঞানী হতে চাও? কে কে শিকুর মতো বিজ্ঞানী হতে চাও? সবাই, সবাই। হ্যাঁ, নতুন নতুন জিনিস বানাবে। আচ্ছা সিসিমপুরের বন্ধুরা, তোমরা কি জানো রাস্তায় যখন আমরা পার হই, সামনে যদি কোনো ফুট ওভার দেখি কোথায় দিয়ে পার হও? ফুট ওভার দিয়ে। হ্যাঁ ছোট বন্ধুরা, আমরা যদি ফুট ওভার ব্রিজ দেখি কোথায় দিয়ে পার হবো আমরা রাস্তা? ফুট ওভার দিয়ে। বাহ সুন্দর। হ্যাঁ, মনে থাকে যেন আমরা বড়দের হাত ধরে রাস্তা পার হবো আর ফুট।